হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত নোটিফিকেশান তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো। তো ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশানটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। তোমরা যারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করেছো এবং তোমাদের যে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের এক্সাম পোস্টপোন করা হয়েছিল, তো তা পুনরায় চালু হচ্ছে। তো এই নোটিফিকেশানে তোমাদের সেটিই বলা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, rescheduled program of second and fourth semester of 3 year degree examination 2024 general and honours. তো তোমাদের যে এক্সাম শুরু হবে 2/9/2024 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হবে এবং তোমাদের যে লাস্ট এক্সাম হবে 18 তারিখ। তো আশা করছি ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পেরেছ তোমাদের এই নোটিফিকেশানে কী কী বলা হয়েছে। এই পিডিএফ আমি Telegram Channel দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো যারা যারা এখনও তোমরা আমাদের Telegram Channel জয়েন হওনি, তোমরা অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নাও। তো দেখা হচ্ছে আরেকটি নতুন নোটিফিকেশান নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।